তুমি পারবে, নিজেকে বিশ্বাস করো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা কথা মনে রাখবে, তুমি যা চাও সেটা তুমি পেতে পারো। পৃথিবীর সব বড় বড় মানুষও একদিন ছোট ছিল, তাদেরও কিছুই ছিল না, শুধু একটা জিনিস ছিল, নিজের প্রতি বিশ্বাস। হেরে যাওয়া মানে শেষ না, হেরে যাওয়া মানে শুরু। যেখানে অন্যরা থেমে যায়, সেখান থেকেই তোমার জয়যাত্রা শুরু হবে। আজ হয়তো কঠিন সময় চলছে, কিন্তু মনে রেখো, অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। তাই থেমো না, ভেঙে পড়ো না। শুধু একটাই কথা মনে রেখো, তুমি পারবে, কারণ তোমার ভিতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা গোটা পৃথিবীকে বদলে দিতে পারে। নিজেকে হার মানিও না, সাফল্য তোমার অপেক্ষায়। জীবনের পথে চলতে চলতে কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় আর পারছি না, মনে হয় থেমে যাই, ছেড়ে দেই সব কিছু। কিন্তু এই মুহূর্তটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই নির্ধারিত হয় তুমি হেরে যাবে না জয়ী হবে। মনে রেখো, পৃথিবীতে কেউই সহজে জেতে না। প্রতিটা বিজয়ের পিছনে থাকে হাজারো পরাজয়, ভাঙা মন, নিঃসঙ্গ রাত, অশ্রু ভেজা দিন। তুমি যদি স্বপ্ন দেখে থাকো, তাহলে তার জন্য লড়াই করতেই হবে। মানুষ তোমাকে হাসবে, বলবে ও পারবে না, তোমার ব্যর্থতাকে আঙুল দিয়ে দেখাবে, কিন্তু তুমি থেমো না, কারণ তারা তোমার স্বপ্ন দেখে না, তোমার গভীর রাতে জেগে থাকা বোঝে না, বোঝে না তোমার বুকের ভেতর যে আগুনটা জ্বলছে সেটা কিভাবে কষ্টকে জ্বালানি বানায়। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। হয়তো আজ কিছুই হচ্ছে না, কিন্তু বিশ্বাস করো, তুমি যদি লেগে থাকো, কালকে তুমি নিজেকেই চিনতে পারবে না। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো হেরে যাওয়াটা সমস্যা না, হেরে গিয়ে উঠে না দাঁড়ানোটা সমস্যা। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা আসে ধৈর্যে, অধ্যবসায় আর নিজের উপর বিশ্বাস থেকে। তাই যখন মনে হবে আমি আর পারবো না, তখন একবার নিজেকে জিজ্ঞেস করো, আমি তো এত দূর এসেছি, এখন কি হার মানা উচিত? উত্তর একটাই, না। কারণ তুমি এসেছো লড়তে, জিততে এবং প্রমাণ করতে। তুমি পারো, তুমি পেরেই দেখাবে। আজ তুমি যদি একা লড়ো, কালকে তোমার জয় উদযাপন করতে হাজার হাজার মানুষ পাশে দাঁড়াবে। তাই চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নাও আর মনে মনে বলো, আমি হার মানব না, আমি থামবো না, আমি পারবো। কারণ সত্যিকারের বিজয়ীরা কখনো হার মানে না, তারা শুধু আরও শক্তিশালী হয়ে ফিরে আসে। তাই নিজেকে হার মানিও না, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবে। হ্যাঁ, তুমি পারবে, একদিন তুমি ঠিকই পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.